ফেসবুকের ভিডিও অটোমেটিক প্লে হয়, যার কারণে আপনার এমবি দ্রুত শেষ হয়ে যায়। আপনি যদি একটি সেটিং করে দেন আপনার ফেসবুকে, তাহলে আপনার ভিডিওগুলো অটোমেটিক আর প্লে হবে না। আপনার যে ভিডিওটা বন্ধুরা ইচ্ছা, আপনার যে ভিডিওটা ভালো লাগবে, আপনি সে ভিডিওর উপর একটি ক্লিক করে বন্ধুরা আপনি ভিডিওটি দেখতে পারবেন। এখন বন্ধুরা আপনি যদি বন্ধুরা সেরকমটা করতে চান তাহলে আপনি কী করবেন বন্ধুরা, এখানেও একটি অপশন দেখতেছেন বন্ধুরা ভিডিওর মতো আইকন, সেই ভিডিও আইকনটির উপর একটি কী করবেন, ক্লিক করে দিবেন। আমি ভিডিও আইকনটির উপর একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা কী করবেন, এখানে একটি মানুষের মতো আইকন দেখতে চান, সেখানে একটি ক্লিক করে দিবেন। আপনাদের ভিডিও আর প্লে হবে না অটোমেটিকলি বন্ধুরা। আমি সেখানে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা কী করবেন, এখানে সেলুলার ডাটা ইউজ বলে একটি লেখা পাবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। আমি একটি ক্লিক করে দিলাম বন্ধুরা। ক্লিক করে দেওয়ার পর আপনাদের ডাটা খরচ কমানোর জন্য বন্ধুরা আপনারা এখানে একটি অপশান আছে বন্ধুরা, এখানে থাকবে, আপনারা সেটা কী করে দিবেন, এখানে নিচে ডাটা সেভার বলে একটি লেখা থাকবে, সেই ডাটা সেভারের উপর আপনারা কী করে দিবেন, এখানে টিক মার্ক দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর একটু নিচে আসলে বন্ধুরা এখানে একটি অপশান আছে বন্ধুরা, এখানে দেখেন on mobile data and wifi বলে একটি লেখা, সেখান থেকে আপনাদের ভিডিওগুলো অটোমেটিক প্লে না হওয়ার জন্য এখানে নেভার অটো প্লে ভিডিও বলে একটি লেখা আছে, সেখানে বন্ধুরা একটি ক্লিক করলে টিক মার্কটি চলে আসবে। এখন থেকে বন্ধুরা আপনারা ফেসবুকের যে কোনো ভিডিও দেখবেন বন্ধুরা, আর অটোমেটিকলি কিন্তু বন্ধুরা প্লে হবে না। আপনারা যে যে ভিডিওটা আপনাদের ইচ্ছা বন্ধুরা সেই ভিডিওর উপর একটি ক্লিক করে কিন্তু দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি অন্য ভাইদেরকেও শেয়ার করে দেখার জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।